কি বন্ধুরা, সবাই নতুন ভিডিও দেখার জন্য রেডি তো? তো নতুন ভিডিও দেখতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখতে হবে তার জন্য। তো তবেই নতুন ভিডিও তো দেখতে পাবে তোমরা। তো বন্ধুরা, আজকে আবার বেরিয়ে পড়েছি একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে। তো আজকে আমি যাচ্ছি পান্ডুয়া সাঁচিতারা বাগানে। তো আজকে হচ্ছে জানুয়ারি মাসের 3 তারিখ। তো আজকে বাগানে তোমার অনেক কটাই সেট এসছে, তো যতদূর শুনলাম, তো ওখানে যাচ্ছি আজকে। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি সেট এসছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলে যদি নতুন এসে থাকে চ্যানেলটিকে দাবিয়ে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি কিছু বলছি না, কারণ ইন্ট্রো যত ছোট তত ভালো, আর তোমাদের পক্ষেও তাড়াতাড়ি ভিডিওটা আসবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিও। তো বন্ধুরা, আমি চলে এসেছি অবশেষে সাঁচিতারার বাগানে। দেখতেই পাচ্ছ এখানে অনেক কটাই সেট আছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি এখানে কি কি সেট আছে। চলো দেখতে থাকো তোমরা। তো চলো সামনে যাই, দেখাচ্ছি।
তো বন্ধুরা RNR সাউন্ডের নতুন 30ও আছে এখানে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি যাচ্ছি।
তো এদিকে Star sound আছে, বন্ধ রয়েছে এখন। তো এদিকে একটা সেট বাজছে, চলো আগে এটাকে দেখাই।
DJ Bhaben Remix.
এদিকে রয়েছে অমিত সাউন্ডের সোলোর মাল, বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছ। অমিত সাউন্ডের সোলো বন্ধ রয়েছে এখন।
এই যে খাওয়া দাওয়া করছে সবাই, একটু পরে বাজাবে। তো বন্ধুরা এদিকে Star sound দেখতে পাচ্ছ তোমরা, মালটা বন্ধ রয়েছে। বন্ধুরা চোংটা বেঁধেছে, একদম খতরনাক লাগছে। 1 2 3 4 5টা লাইন, তিনটে দুটো পাঁচটা করে বুকে বেঁধেছে। তো দেখতে পাচ্ছ Star sound কংসারিপুর, মালটা বাজায়নি কো এখনো। তো টেলারে বেঁধেছে, জায়গাটা সরু করার জন্য অনেকটা উঁচু। তো চলো বন্ধুরা, এখনো সেট আছে, দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এদিকে দুটো 40 রয়েছে, আর চলো ওদিকে একটা সোলোর মাল রয়েছে, ওটাকে দেখাই, ততক্ষণ একটু স্টপ করছি। তো বন্ধুরা এটা তোমার হচ্ছে সাউন্ড তুফান সোলোর মাল, এটা বন্ধ রয়েছে এখন, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিছুক্ষণের মধ্যে কম্পিটিশানটা স্টার্ট হবে, তোড়জোড় চলছে আর কি, সবাই খাওয়া দাওয়া করতে স্টার্ট করে দিচ্ছে, খাওয়া দাওয়া হলেই কম্পিটিশান স্টার্ট হয়ে যায়। এখানে তো RNR কে দেখালাম তোমাদেরকে, এদিকে আর একটা সোলো আছে, এটাকে দেখিয়ে দিই। তারপর তোমাদের Super king নতুন সোলো যেটা বন্ধুরা মার্কেটে এলো, ওটাকে দেখাবো। জগৎরাজ সাউন্ডের সোলো। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, মাল বন্ধ রয়েছে। তো চলো এদিকে Super king এর সোলো আর তারামা সাউন্ড, আর এদিকে RNR sound, মানে তিনজনে দূর থেকে মুখোমুখি করছে।
Super king, super king, bhelpuri, bhelpuri, ছেলেপাড়া, ছেলেপাড়া, হুগলি।
যাই হোক বন্ধুরা, তো তোমরা দেখতে পেলে সুপার কিং 16 সাথে RNR sound competition লেগে গেল। কিছুক্ষণ আগেই বলছিলাম সব তোড়জোড় চলছে। আর এই যে তারামা সুপার সাউন্ড এক্ষুনি বন্ধ করলো, খেতে বসেছে পার্টির ছেলেরা, মানে সময় হয়ে গেছে এবার কম্পিটিশনের। তো এখানে অনেক কটা সেট আছে, আমি দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা এদিকে একটা সোলো রয়েছে, তো চলো আগে যাই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা একটু কেটে কেটে করবো, সিম্পল গান বাজাচ্ছে, নাচ করছে। তো চলো সিম্পল গান বাজাচ্ছে, ওদিকে যাই, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বেস কিং সোলোর মাল, বেস কিং সাউন্ড, তো এটাও বন্ধ রয়েছে বেস কিং। আর এই যে এদিকে রয়েছে তোমার শুভ সাউন্ড গোজিনা দাসপুর, শুভ সাউন্ডেরও মাল বন্ধ রয়েছে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো একটু মেশিন সেট আপটা দেখিয়ে দিই, তারপর এখানে এটা স্টপ করে আবার তারপরের মাইকটা যেখানে আছে সেখানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে, তো ওদিকে এখনো দুটো সোলো রয়েছে, চলো ওখানে যাই, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা মেগা স্টারের সোলো এটা।
এদিকে দুটো সোলার মাল রয়েছে, তো এখানে মালটা বন্ধ রয়েছে, আর ওই দূরে একটা রয়েছে। তো এটুকুনি দেখাবো দূরেরটাকে গিয়ে। এটা বন্ধ রয়েছে, এই যে দেখে নাও বন্ধুরা, এইটা বন্ধ রয়েছে মালটা। আর ওই দূরে একটা বাজছে, সিম্পল গান বাজাচ্ছে। তো আমি আর যাচ্ছি না, কারণ অনেকটা লং হয়ে যাচ্ছে। এদিকে কম্পিটিশান চালু হয়ে গেছে, তো যেহেতু কম্পিটিশানের ভিডিওটা আমায় করতে হবে তোমাদের দেখানোর জন্য যে সাঁচিতারা বাগানে আগের বারে রেড জোন ছিল, আর এবারে এখানে মানে সেট ঢুকেছে ভালোই, কিন্তু আগের বারের তুলনায় একটু কম হয়েছে। তো যাই হোক, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা তখন দেখালাম বেস কিং সাউন্ড বাজছিল না, এখন মাল বাজছে, নাচ করছে সবাই। তো সামনের দিকে এখনো দুটো সেট রয়েছে, চলো দেখাই তোমাদের।
তো বন্ধুরা এদিকে রয়েছে বেলুনের Ma monosa sound, আর এদিকে রয়েছে বদমাস সাউন্ড। তো বদমাস সাউন্ডের সোলোর মাল বন্ধ রয়েছে। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে বদমাস সাউন্ড আর ওদিকে মা মনসা। তো চলো বন্ধুরা পেছন দিক থেকে দেখিয়ে দিই একবার, এটাই লাস্ট। তো দেখতে পেলে ডিজাইনটা। আর এদিকে রয়েছে Ma monosa sound. ওই যে কম্পিটিশনের সময় হয়ে গেছে, গাড়ি এগাচ্ছে। তো চলো বন্ধুরা আবার দেখা হবে নতুন ভিডিও তোমাদের সাথে। আর এরপরেই আসছে কম্পিটিশন, কম্পিটিশনের ভিডিও আসছে, তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই।